তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা, ইসলামিক স্কলার মাওলানা mizanur Rahman azhari। তিনি অল্প কয়েকদিনে সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কজন ইসলামিক চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। mizanur Rahman azhari জন্ম উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তার পরিবারে মা বাবা ছাড়াও এক ভাই রয়েছে। শিক্ষা জীবন। mizanur Rahman azhari ঢাকার ডেমরায় অবস্থিত দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। দুই হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ লাভ করেন। দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে যান। সেখান থেকে department of Tafsir and Quranic science থেকে দুই হাজার বারো সালে শতকরা আশি ভাগ জিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হন। মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর দুই হাজার তেরো সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অব নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। ও বিশ্ববিদ্যালয়ের department of Quran and Sunnah studies থেকে দুই হাজার ষোলো সালে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেন। মাস্টার্সে তার জিপিএ ছিল three point eight two out of four. গবেষণা পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। তার গবেষণার বিষয় ছিল human embryology in the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। Human behavioural characteristics in the Holy Quran and analytical স্টাডির ওপর পিএইচডি গবেষণা করেন। তার এমফিল এবং পিএইচডির মাধ্যমে ছিল ইংরেজি। এছাড়া আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে overall seven point five out of nine band score এবং স্পিকিং সেকশনেও seven point five band score অর্জন করেন। উপাধি মিজানুর রহমান তার নাম, তবে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে azhari উপাধি যুক্ত হয়েছে। দাম্পত্য জীবন। মাওলানা mizanur Rahman azhari দু হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। তরুণদের আইডল। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করা যায় তা মিজানুর রহমান আজহারীকে দেখলেই বোঝা যায়। তাই এই সময়ের যুবকরা তাকে খুবই পছন্দ করে। তার তাফসির মাহফিলে যুবকদের স্রোতও দেখা যায়। তিনিও যুবকদের খুবই পছন্দ করেন। তাফসির মাহফিলে যুবকদের ভালো পথে চলার আহ্বান জানান। জনপ্রিয়তা খুব অল্প সময়ে সুললিত কণ্ঠে কুরআন হাদিসে সহজ সাবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন।
তার গবেষণাধর্মী আলোচনার কারণে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি বাংলা, আরবি, ইংরেজি ভাষায় খুবই দক্ষ, যে কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে। তিনি বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন এবং বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন। সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে তার একটি ফেসবুক আইডি ও একটি অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে। ব্যক্তিগত কোনো ইউটিউব চ্যানেল নেই। মাসিক আয় সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তাফসির মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না, হাদিয়া হিসাবে যা পান তাই নিয়ে থাকেন। বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়ায় থাকেন, সেখানে পিএইচডি করেছেন। সময় পেলে তাফসির mahfil করেন। এছাড়া বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠান করেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল এই বিশ্ববিখ্যাত মাওলানা মিজানুর রহমান আজহারীকে নিয়ে আমাদের এই ছোট্ট ভিডিওটি।